YouTube চ্যানেল কিভাবে ডিলিট করবেন? আপনার হয়তো ডাবল চ্যানেল আছে, আপনি ডিলিট করবেন, একটা প্রয়োজন নাই। তার কারণে প্রথমে যাবেন জিমেইলে, এরপরে এই জায়গায় মারবেন। এরপরে আপনার যেটা জিমেইল আছে, যে জিমেইলে চ্যানেল খুলছেন ওই জিমেইলে যাবেন। যাওয়ার পরে আবার এই জায়গায় যাবেন, এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই জায়গায় মারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় মারবেন টিভি। এরপরে নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন delete a Google service, remove a service you no longer use, এই জায়গায় মারবেন। এরপরে আপনি ফিঙ্গারটা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, আপনি চাইলে জিমেইলও ডিলিট করতে পারেন। আমি যেহেতু YouTube চ্যানেল ডিলিট করব, ইউটিউবে মারব ডিলিট। এরপরে নিচে দেখতে পাচ্ছেন I want to permanently delete my content, এই জায়গায় মারবেন। এখানে পারমিশনটা দিয়ে দিবেন, এই জায়গায় টিপে দিবেন। এরপরে এই জায়গায় মারবেন, এরপরে মারবেন ডিলিট মাই কন্টেন্ট, এই জায়গায় টিপে দিবেন। এখানে চাইছে type in your email address, আপনার ইমেলটা দিয়ে দিবেন এই জায়গায়। আমারটা দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গায় দিবেন আপনার যে জিমেইলটা, যে জিমেইলের থেকে আপনি খুলছেন ওই জিমেইলটা বহাই দিবেন। এরপরে মারবেন ডিলিট মাই কন্টেন্ট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আপনি ব্যাক করবেন। ব্যাক করার পিছে আপনি যাবেন আপনার প্রোফাইলে, যা চেক করবেন এই জায়গায় আছে কিনা। এই জায়গায় কিন্তু দেখাইতেছে আছে, কিন্তু এখন ডিলিট না হলে পরে কিন্তু আজকাল পরে কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার হয়তো দুই দিন সময় নিতে পারে বা এক ঘন্টা সময় নিতে পারে, আপনার কিন্তু এইভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে ডিলিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু ডিলিট হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু ডিলিট করতে পারেন।
আবার আরেকটা কথা বলতে পারেন, চ্যানেল ডিলিট করার পরে ওই জিমেলে আবার চ্যানেল খুলতে পারবো না? নিশ্চয় চ্যানেল খুলতে পারবেন, আপনারা চাইলেই আবার চ্যানেল খুলতে পারবেন, কিন্তু নতুন করে জিমেলে জিমেল খুলে চ্যানেল খোলাটা উচিত। কারণ জিমেল যদি পুরনো হয় আপনার কিন্তু ভিউ কম আসার সম্ভাবনা আছে। সেই কারণে আপনি জিমেল নতুন করে খুলে আপনি চ্যানেল খুলতে পারেন। চ্যানেল খুলে আপনি নিয়মিত ভিডিও আপলোড দেবেন, এর পরবর্তী ভিউ আসতে পারে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার কারণে। ভিডিও দেখা যদি কামে দেয়, উপকার হয়, তাহলে লাইক করতে বলবেন না। আর এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।